Hello বন্ধুরা, ফরিদ আহমেদ ট্রাভেলিংসের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও শুরু করছি। যে ভাই ও বোনেরা বিদেশ ভ্রমণের উদ্দেশ্যে চিন্তাভাবনা করছেন, এই ভিডিওটি তাদের জন্য। তার কারণ, ইতিপূর্বে আমি বেশ কিছু দেশ ভ্রমণ করেছি, এম্বাসিতে কি প্রশ্ন করে এবং এয়ারপোর্ট ইমিগ্রেশনে কি প্রশ্ন করে, সেই বাস্তব অভিজ্ঞতা থেকে বাছাই করা ৮টি প্রশ্ন এবং উত্তর বাংলা এবং ইংরেজিতে তুলে ধরলাম। আর এই বাছাই করা ৮টি প্রশ্ন যদি আপনাদের মুখস্থ থাকে, তাহলে যে কোনো এম্বাসিতে অটো পাস। ভিডিওর নিচে ডান পাশে কালো স্থানে সাবস্ক্রাইবার আছে, সেখানে ক্লিক করুন, যাতে ভিডিও আপলোড দেওয়ার পরে সাথে সাথে আপনারা পেয়ে যান। Let's go to the video. চলুন এবার ভিডিওতে যাই। Why are you going to the Europe? আপনি ইউরোপ কেন যাবেন? প্রশ্নটা এইভাবে দিয়ে দিবেন শর্টকাটে, I am going for travel purpose, মানে আমি ভ্রমণের উদ্দেশ্যে যাচ্ছি। আর যদি আপনি বিজনেসের উদ্দেশ্যে যাই থাকেন, তাহলে বলবেন I am going for business purpose. চলুন এবার ২ নম্বর প্রশ্নতে যাই। ২ নম্বরের প্রশ্ন হচ্ছে, how long will you stay in the Europe? আপনি ইউরোপে কতদিন থাকবেন? আপনি শর্টকাটে উত্তর দিয়ে দেবেন, I will stay there for only 7 day. আমি সেখানে মাত্র ৭ দিন থাকব। চলেন ৩ নম্বর প্রশ্নে যাই। Do you have any relative in Europe? আপনার ইউরোপে কোনো আত্মীয় স্বজন আছেন? যদি আত্মীয় স্বজন থাকে তাহলে আপনি বলে দিবেন, yes I have relative in Europe, হ্যাঁ আমার আত্মীয় স্বজন আছে। আর যদি আত্মীয় স্বজন না থাকে তাহলে বলবেন, no I haven't any relative in Europe, না আমার ইউরোপে কোনো আত্মীয় স্বজন নেই। এরপরে চলুন ৪ নম্বর প্রশ্নে, Do you have any invitation letter? আপনার কোনো ইনভাইটেশন লেটার আছে আপনার কাছে? বলবেন, যদি থাকে তাহলে বলবেন, "Yes, I have invitation letter, here you go." হ্যাঁ, আমার কাছে ইনভাইটেশন লেটার আছে, এই নিন, দেখুন। আর যদি না থাকে তাহলে বলবেন, "No, I haven't any invitation letter." না, আমার কাছে কোনো ইনভাইটেশন লেটার নেই। তাহলে এবার চলুন 5 নম্বর প্রশ্নে, Where will you stay in the Europe? আপনি ইউরোপে কোথায় থাকবেন? আপনি ছোট্ট করে এভাবে উত্তর দিয়ে দিবেন, "I will stay at the hotel." আমি হোটেলে থাকব। এবার চলুন 6 নম্বর প্রশ্নে, When do you plan to travel? আপনি ভ্রমণের সময় নির্ধারণ করছেন কখন? আপনি ছোট্ট করে এভাবে উত্তর দিয়ে দিবেন, "I am going to the middle of April." মানে আমি এপ্রিলের মাঝামাঝিতে যাচ্ছি। এবার 6 নম্বর প্রশ্নে চলে যাই। Will you work in the Europe? আপনি কি ইউরোপে কাজ করবেন? আপনি সোজা সাপটা উত্তর দিয়ে দিবেন শর্টকাটে, "No, I am not work there, I am going for travel purpose." আর যদি ব্যবসায়িক উদ্দেশ্যে যায় থাকেন তাহলে বলবেন, "I am going for travel business purpose." চলুন এবার শেষ প্রশ্নে যাই। Will you come back to your country? আপনি কি আপনার দেশে ফিরে যাবেন? আপনি ছোট্ট করে বলে দিবেন, "Of course I will be back because I have good job and handsome salary." হ্যাঁ, আমার দেশে একটি ভালো চাকরি আছে, ভালো বেতনের আছে। আর যদি আপনি বিজনেস পারপাসে যেয়ে থাকেন, এর উদ্দেশ্যে ডাইরেক্ট বলে দিবেন, "Of course I will be back, I have good business." তাহলে ভিউয়ার্স, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব ও লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর ভিডিওটা আমি আস্তে আস্তে বললাম এই কারণেই, যাতে আপনারা সুন্দরভাবে প্রশ্ন এবং উত্তর মুখস্থ করতে পারেন। ঠিক আছে, আজকে তাহলে চলি। আসসালামু আলাইকুম।